عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
إن الله لا يقبض العلم انتزاعا ينتزعه من العباد ولكن يقبض العلم بقبض العلماء। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করে যে আল্লাহ তাআলা দুনিয়ার থেকে ইলম একবার উড়িয়ে নিব না। হ্যাঁ, কিভাবে উড়িয়ে নিব? দুনিয়ার থেকে আল্লাহ তাআলা একবার এরকম ভাবে টান দিয়ে নিব না, দুনিয়ার থেকে ইলম একবার উড়িয়ে নিব না। কিভাবে উড়িয়ে নিব? উলামা গো উড়িয়ে নেওয়ার দ্বারাই আল্লাহ ইলম উড়িয়ে নিব। যেরকম বড় বড় যেনা উলামা আছে, বড় বড় যেনা আলিম আছে, হেনারা হেনা গো আল্লাহ দুনিয়ার থেকে মৃত্যুবরণ করে দিব। হ্যাঁ গো মৃত্যু হয়ে যাবো গা, হেরা আল্লাহর কাছে যাবো গা, দুনিয়ার থেকে বিদায় হবো। তো তারপরে হাত্তা ইজা লাম ইবকি আলিমান, আর এতক্ষণ পর্যন্ত আলিম ইন্তেকাল হয়ে যাবো গা, ওইরকম ভাবে ইন্তেকাল হয়ে যাবো গা যে দুনিয়ার মধ্যে কি থাকবো না, আলিম আর থাকবোই না, ভালো আলিম আর থাকবোই না। হাকিকাতান আলিম জেন্না, হাক্কানি আলিম জেন্না না দুনিয়ার মধ্যে থাকবোই না। ইত্তাখাযান নাসু রুউসান জুহালান, তো মানুষে কি করব? জাহিল ব্যক্তি জেন্না কিচ্ছুই জানে না, হ্যাগো মানুষে নেতা বানাইব, ধর্মীয় নেতা বানাইব। যেরকম বর্তমান তবলিগি কিছু কিছু তবলিগি মানুষের অবস্থা, তিন চিল্লা দিল, এক চিল্লা দিল, হ্যারে আমির বানিয়ে দিব। হ্যার কাছে মানুষে কি করে? প্রশ্ন করে, সওয়াল করে, মাসলা মাসাইল জিজ্ঞাসা করে। আমি নিজের জিন্দেগির মধ্যে এরকম পাইছি যে হে স্কুলের মাস্টার পেশাব করা নাকবো কিবা সুন্নত তরিকা কিবা হাওড়া জানে না, হ্যাঁ মশলা দামদম মশলা কয়ে দেয়। তো মানুষে কি করবো? যে সঙ্গে আলিম বাকি থাকবো না, আলিম থাকবো না, মানুষ ওই জাহিল ব্যক্তির মানুষ কি করবো? ধর্মীয় নেতা বানাবো, আলিম হিসাবে মানবো। হ্যাঁ হ্যার কাছে মানুষ কি করবো? সওয়াল করবো। ফাঁসু এলো ফাফতাউ বিগাইরি ইলমিন, আর ওই ব্যক্তি না জানে কি করবো? ফট করে ফতোয়া দিয়ে দিব, একটা মশলা কয়ে দিব হ্যাঁ এটা এই ফেলে, হ্যাঁ অথচ জানেই না, না জানে কয়ে দিব। ফাজল্লু আজল্লু, হ্যাঁ জাহান্নামের রাস্তায় যাবো, গুমরা হবো, পথভ্রষ্ট হবো, আর মানুষেরও কি করবো? পথভ্রষ্টার দিক পথভ্রষ্টতার দিকে নিয়ে যাবো। বর্তমান যেরকম আকসার বেশি একশোর মধ্যে নিরানব্বই জন তবলিগি মানুষের অবস্থা এরকম, কিচ্ছুই জানে না, তবলিগে যায় না, এক চিল্লা মাইরা তিন চিল্লা মাইরা আমির আমির হয়ে একবার হুজুর হয়ে জায়গা। মানুষ তো আগে হুজুর কয়ে ডাহে, এরা একবারে পামে ফুইলা বেলনের নাগাল ফুইলা থাকে সবসময়, আমরা হুজুর হয়ে গেছে গা। তিন চিল্লা যায় নাই, চোদ্দ বছর আর পড়ান লাগলো না, বারো বছর আর মাঝে যায় না পড়ান লাগলো না, তিন বছর যায় না হাফিজ আর লাগলো না, দুই বছর একটা মুফতি পড়ান লাগলো না, আমি এমনি হুজুর হয়ে গেলাম গা। হে তো পাম পাওয়ার কথাই, পাম পাই এমনি ফুলে।
তো এই জামানায় বর্তমান আমরা বসবাস করতেছি যে ভালো ভালো আলিম জেল্লা বর্তমান দুনিয়ার থেকে বেশিরভাগ যে নাম আগো হিন্দুস্তানের মধ্যেই এই দুই হাজার বিশের পর লকডাউনের পরের থেকে বড় বড় বহুত আলিম ওলামা কি হয়েছে, ইন্তেকাল হয়ে গেছে। বর্তমানে কিছু আছে হক্কানি ওলামা বহুত আছে যদিও, কিন্তু তারপরেও মানুষ কি করতেছে, জাহিল মানুষ গো আমির সাহেব গো, আমির সাহ, আমির সাহেব গো মানুষ কি করছে, ধর্মীয় নেতা বানাইছে, হুজুর বানাইছে। হুজুর হিসাবে এক কাছে মশলা জিজ্ঞাসা করে, এরা না যায় নাই, অথচ যদি যায় না, না যায় না যদি না করে দেয় তাহলে তো বেহতর, যে জানি না আমি সিধা সিধা না করে দেবো, না করবো না, না করলে লজ্জা হইব, শরম পাইব। আমির সাহেব হইছে না করে কেউ করে, না করলে মানুষ কি আর আমির সাহেব জানে না, অথচ না যায় নাই দাম দাম ফতোয়া মেরে দিচ্ছে, হয় এটা জায়েজ এটা না জায়েজ। আমি এরকম একটা মানুষ পাইছি যে মসজিদে এক সময় এই যে পাঁচ নিয়া একটু একতলা বাদশাল, যে পঞ্চ যেটা মুড়াটা আছে মুড়াটা বিছিয়ে নামাজ পড়লে সেজদা হয়। এই অঞ্চলেরই একজন ব্যক্তি জাহিল, একদম জাহিল মানে আজহাল, আজহাল কারা কয় তুমি কইছিলাম না যে সব থেকে জাহিলের থেকে বড়। তো এরকম আজহাল ব্যক্তি একজন কয়ে দিচ্ছে মসজিদের ইমাম সাহেব, হয় এটার মধ্যে জায়েজ আছে, এটার মধ্যে সেজদা করলে সেজদা হবো। অথচ পেশাব করাই জানে না, পেশাব করা না কেউ করে হে হেনটি জানে না, তারপরেও কয়ে দিচ্ছে হয় এটার মধ্যে জায়েজ আছে। এরকম আমির সাহেব মেলা আছে, এরকম জাহিল মুফতি, মুফতি জাহিল মানুষ মুফতি বনছে, ভাবে যে মশলা, ভাবে যে খালি কোনো মতে দুই চারটা বাংলা কিতাব পড়ে নেই বোধহয় আমি মুফতি হয়ে গেলাম গা, বাংলা কিতাব দুই চারটা পড়ে নেই বোধহয় আমি বড় আলিম হয়ে গেলাম গা। তবলিগে যায় না এক চিল্লা মারছি, তিন চিল্লা মারছি, যায় না ভাবে যে আমি বড় আল্লাহ হয়ে গেছি গা, বড় আল্লাহ হয়ে গেছি গা। ফতোয়া দেওয়া শুরু করে, এ সঙ্গে আলিম গণকে টুক্কা দিয়ে করে, আলিম গণ টুক্কা দিয়ে করে মানে আলিম গো আলিম হিসাবেই মানে না, এরকম অবস্থা হয়ে যায়।